আমি রাসূল আমার সাদের কবর ছেড়ে যাব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি দেখতেছি আমার সাদের কবর মাটি দুই দিক থেকে এসে তাকে চাপ দিচ্ছে। এই দৃশ্য দেখে আমি রাসূল কবরের আযাবের এই বিভীষিকাময় দৃশ্য দেখে আমি যেতে পারি না। তাসবিহ পাঠ করতে শুরু করলাম, মালিকের সঙ্গে কথা বলতে শুরু করলাম, কবরের আযাব বন্ধ না করলে আমি রাসূল কবর ছাড়বো না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কবরের আযাব আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম আপনার তাসবিহ আর কান্নার রহস্য, কিন্তু নবীজি কিছুক্ষণ পরে আপনার নূরের জবানে তাকবীর শুনতে পেলাম, চেহারার ভিতরে মুস্কি হাসি দেখতে পেলাম। রাসূল বলেন, ও আমার সাহাবীরা শোনো, দীর্ঘ সময় দাঁড়িয়ে যখন তাসবিহ পাঠ করেছি, ফাতিহা পড়েছি, ইখলাস পড়েছি, সাদের জন্য কবর জিয়ারতের দোয়া করেছি, আমার আল্লাহ রাসূলুল্লাহ কবর জিয়ারতের দোয়ায় ইসালে সওয়াবে এত বেশি খুশি হয়েছে, আমার তাসবির বদৌলতে ফাররাজাল্লাহু আন আই মিন আযাবিল কবর, আল্লাহ তার কবরের মাটির চাপ বন্ধ করে দিয়ে ক্ষান্ত হন নাই, আমার সাদের কবরটাকে অনেক অনেক বড় একটা কবরে পরিণত করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যখন কবর জিয়ারত করলাম, তাসবিহ পড়লাম, দোয়া করলাম, ফাররাজাল্লাহু আন, আল্লাহ কবরের মাটি সরাইয়া দিয়া বিশাল একটা জান্নাতের টুকরা বানায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস কেন বললাম? কবরের আযাব আছে তা যে হাদিস দ্বারা প্রমাণিত, তা দলিল দেওয়ার জন্য এই কথা নিয়ে আসলাম। হাদিসের ব্যাখ্যায় ইমাম কাস্তালানি বলেছেন, এত বড় মর্যাদাপূর্ণ সাহাবী সাদ, যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে, রহমতের সব দরজা আল্লাহ খুলে দিয়েছেন। এরপরে আসমানে রহমতের সব দরজা আল্লাহ খুলেছেন, আল্লাহর আরশে আজিম কেঁপে উঠেছে। এমন দামি একজন সাহাবীর কবরে আল্লাহ পাক কেন মাটির চাপের ব্যবস্থা করলেন? রাসূল বললেন, শোনো, আমি জিব্রাইলের মাধ্যমে জানতে চেয়েছি। জিব্রাইল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মূলত সাদের কবরে চাপ দেওয়া উদ্দেশ্য নয়, তাকে শাস্তি দেওয়া উদ্দেশ্য নয়, বরং কবরে যে আযাব হবে, কবরে যে শাস্তি আছে, মাটি যে চাপ দিবে, হাড় গোড় যে মিশায়া ফেলবে, তা যে সত্য তা প্রমাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাদের কবরের মধ্যে এই দৃশ্যের অবতারণা করেছে। বলেন সুবহানাল্লাহ। কবরের আযাব যে আছে, মাটির চাপ যে আছে, শাস্তি যে আছে, তা আপনাকে স্বচক্ষে দেখাবার জন্য আল্লাহ সাদের কবরে এই দৃশ্যায়ন অবতারণা করেছে। বলেন না সুবহানাল্লাহ। বলুন, কবরের আযাব আছে না নাই? তাইলে খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই কথা বলার আর সুযোগ নাই। জন্মের খাওয়া খাওয়া আপত্তি নাই, গুতা খাওয়ার জন্য রেডি হও। কথা কয় না তো? পিডা গুতা আছে না নাই? বাবাজিরা আমার, আর একটা হাদিস শোনাই আমি, কবরের আযাব যে সত্য, এইটা বলেই কোন কারণে কি আযাব হবে তা আমি শোনাচ্ছি। এই হাদিসটা সুনান আবি দাউদ চার হাজার সাতশত তেপ্পান্ন নং হাদিস। এই হাদিসের ভিতরে দুইটা চিত্র ফুটে উঠবে, মমিনের কবরটা কেমন হবে, বেঈমানের কবরটা কেমন হবে। স্পষ্ট এই হাদিসে তা পরিষ্কার হয়েছে। বারা ইবনে আযিব রাসূলুল্লাহর প্রিয় সাহাবী এই হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, ইন্নাল আবদা ইজা উদিয়া ফি কবরি আল মুমিন, যখন একজন ইমানদার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, নামাজি, আল্লাহ রসুল, দ্বীন, ইমান, ইসলাম, কোরআন প্রিয় ইমানদার মারা যায়, তাকে যখন কবরে রাখা হয়, ওই কবরে রাখার পর মাটি দেওয়ার পর মানুষ যখন দূর চলে যায়, কিছু দূর যাওয়ার পর ইয়াতিয়ানে মালাকানে, দুইজন ফেরেশতা তার কবরে আসে। তাদের নাম প্রশ্নকারী, সুয়ালকারী, মুনকার আর নাকির। দুইজন ফেরেশতা কবরে প্রশ্ন করে ওই কবরস্থ ব্যক্তির দেহের ভিতরে দুনিয়ার হায়াতটা ফিরাইয়া দেয়। সে যে মারা গেছে, কবরে রাখার পর তাকে জীবন দিয়ে কবরে সুন্দর করে বসানো হয়, সে বসে আরাম করে। এরপরে প্রশ্ন উত্তর পর্ব শুরু, আপনারা জানেন। ফায়াতিহিমাল মালাকানে ফায়ুজলিসানি, তাকে বসানো হয়। তারপরে ফায়াকুলুন, তাকে প্রশ্ন শুরু, মান রব্বুক, রব কে? এক বাক্যে জবাব দেন, আমাদের রব কে? সবাই বলেন কে? আর একবার বলেন কে? একটু মাঝে মধ্যে প্র্যাকটিস করে, এই তিনটা প্রশ্ন প্র্যাকটিস করে, বেশি বেশি প্র্যাকটিস করলে মনে থাকবে ভালো, ঠিক কিনা বলেন? আমাদের রব কে? এটা কবরের প্রথম প্রশ্ন, সহজ জবাব, আমাদের রব। জোরে বলেন, আমাদের রব। দুই নম্বর প্রশ্ন, আমাদের দিন, আমাদের দিন কি? জোরে বলেন কি? যেটা ঈদেও চলে, পূজায়ও চলে, কি বলে? হ্যাঁ, পূজায়ও চলে, মেলায়ও চলে, এইগুলো আমাদের ধর্ম। C C C ফিলিস্তিনের মুসলমানরা জীবন দিয়ে ইমান রক্ষা করে, আর আমরা ইমান দিয়ে মেলা রক্ষা করি। ইমান যায় যাক, মেলায় যাওয়া বন্ধ। তারা মানুষকে একটু হাসাবার জন্য কিছু ভিডিও কন্টেন্ট তৈরি করে। তো তারা দোকানে যায়, বিভিন্ন জায়গায় যায় মানুষকে প্রশ্ন করে দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে। তো একজনের জিজ্ঞেসে, তোমার নবীর নাম কি? এটা তো সহজ প্রশ্ন। কয়ে বলে নবীর নাম কি? কয় নবীর নাম নবী। নবীর নাম নবী। কথা কয় না। আমাদের নবীর নাম কি? নবী। নবীর নাম কি? কিন্তু আপনি বাজারে হাঁটেন, অধিকাংশ মানুষ জানেন। কথা কন না, অধিকাংশ মানুষ জানেন। মুসলমান, বাপ মুসলমান, মসজিদ আছে, মাদ্রাসা আছে, আজান শুনে নবীর নাম জানে। এরকম শত প্রশ্ন আছে, ছোট্ট যা সহজ পারে না। পাঁচজন নবীর নাম বলতে গেলে দাঁত সব ভেঙে যাবে। সুতরাং কবরে যদি প্রশ্নই হয় তোমার রবকে, জবাব দিতে না পারা এটা আশ্চর্য হওয়ার কিছু না। বহু মানুষ পারবে, প্র্যাকটিস নাই, জানা নাই, জানার ইচ্ছা নাই, জানলেও মানার ইচ্ছা নাই, অবহেলা, আল্লাহ রসুল দিন থেকে নিজেকে দূরে সরায় রাখা, এটা এখন স্বাভাবিক বিষয়, ঠিক কিনা বল? জানাজার নামাজ পড়তে গেছে, হাত কি বাম হাতে ডান না ডান হাতে বাম তাও জানে না। এরকম চিত্র আছে না না? আছে। রমজান মাসে বেতের নামাজ জামাতে আমি পড়াচ্ছি, তো পিছনে বহু মানুষ যখন বেতের নামাজের তৃতীয় রাকাতে আল্লাহু আকবার বলে হাত তুলে, অর্ধেক মুসল্লি রুকুতে চলে যায়। তাহলে বুঝেন যে কি বেতের পড়া মানুষ, নামাজের সাথে সম্পর্ক বুঝা গেল। ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে আমরা অনেক অনেক অজ্ঞ, অনেক দূরে আছি। তিনটি প্রশ্ন করবে, সব প্রশ্নে বলবে আমি জানি না, চিনি না, শুনি নাই, শুনলেও খেয়াল করি নাই, খেয়াল করলেও মানি নাই। এরকম লোক আছে না নাই? এই প্রশ্ন দিয়ে বাঁচার কোনো রাস্তা নাই। তিন প্রশ্নের জবাবে বলবে জানি না, লা আদরি, হা হা লা আদরি, আল্লাহও জানি না, দিনও জানি না, নবীও চিনি না। এরপরে ফেরেশতারা তিন প্রশ্নের জবাব যখন তার কাছ থেকে পাবে না, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে ডেকে বলবে, আন্নাহু কাযিব আও আন্নাহু কাযযাব, চরম একটা মিথ্যাবাদী লোক। সে বলছে আমি জানি না, মিথ্যা কথা জানার অপশন ছিল। ছেলে চিনছে, মেয়ে চিনছে, ব্যবসা চিনছে, রাজনীতি চিনছে, টাকা চিনছে, পয়সা চিনছে, কেমনে ফিরাইতে হইব, মারতে হইব, কাটতে হইব, সব চিনছে। খালি আল্লাহ চিনি না, রসুল চিনি না, দিন চিনি না, এটা মিথ্যা কথা। কোনোদিন চেনার চেষ্টা করে নাই, মানার চেষ্টা করে নাই, বোঝার চেষ্টা করে নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফাফরিশুহু মিন নার, জাহান্নাম থেকে একটা জাহান্নামী আগুনের পোশাক, জাহান্নামের কঠিন আগুনের পোশাক তার গায়ে পরায়া দাও, আর তার বিছানাটা আগুনের বিছানা দিয়া দাও। আলবিসুহু মিনান নার, লেবাসটা হবে আগুনের, পোশাকটা হবে আগুনের, বিছানাটাও হবে আগুনের। আল্লাহ বলবেন আফতাহুলাহু বাবান ইলান নার, জাহান্নামের সাথে একটা দরজা বানায়া দাও। ফায়াতিহি মিন হাররিহা ওয়া সুমুমিহা, যে জাহান্নাম থেকে আগুনও আসবে, আগুনের তাপও আসবে, কবরে বসেই জ্বলে পুড়ে সরকার হয়ে যাবে। আল্লাহ পাক বলে এখানেই শেষ না, ওয়ায়ুদাইয়ুকু আলাইহি কবরুহু হাত্তা তাখতালিফা ফীহি আদলাউহু। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক দুই পাশের কবরকে অর্ডার করবেন, মাটি নেই, দুই পাশ থেকে চাপ দাও, এক পাশের গোশত আর এক পাশে মিশে যাবে। মুহূর্তের ভিতরে মানুষ মাটির চাপে ফ্রিশ হয়ে যাবে, মিশে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। আবার তাকে নূতন মানুষ বানানো হবে, আবার তাকে চাপ দিয়ে গোস্তের সঙ্গে হাড্ডি মিশিয়ে দেওয়া হবে।
কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত এই রকম শাস্তি চলতে থাকবে। জাহান্নামী মানুষটা চিৎকারের পরে চিৎকার দিতে থাকবে, চিৎকারের পরে চিৎকার দিতে থাকবে, ফেরেশতা নিয়োজিত থাকবে শাস্তি দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানান, ওয়া ইউকাইয়িদু লাহু আমা আবকাম, ফেরেশতা যারা আসবে তারা হবে অন্ধ, কানে শোনে না। কেমন ফেরেশতা? অন্ধ, কানে শোনে না, আমা আবকা, চোখও নাই কানেও দেখে, বাড়ি যে কোন জায়গা দিয়ে দিবে তার কোনো হুঁশ নেই। আহ, হাদিস, অন্ধ ফেরেশতা আল্লাহ পাঠাই দিবে। কি থাকবে তাদের হাতে? থাকবে হ্যামার। হ্যামার বুঝেন? পাঁচশো ক্যারেটের রড, যেটা দিয়ে বাড়ি দিয়ে কাইটে লাগে, এইরকম হ্যামার আল্লাহ দিয়ে দিবে। তো এই পাঁচশো ক্যারেটের রড যা দিয়ে সাফ করা হয়, এই রড এক বাড়িতে কাইটে যায়, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা দেয়। যারা কাজ করে হ্যামার জায়গায় এদের কাছে জিজ্ঞেস যে কি শক্তিটা লাগে। আর আমরা যারা এই হ্যামার জায়গায় কোনোদিন রড কাটি নাই, ও একবার জাগাইলেই মাজা নাই, কথা করে না। ওরা তো কাজ করতে করতে একটা শক্তি হয়েছে, তাও বিশ পঁচিশ তিরিশটা কোপ দিলে আস্তে আস্তে কাটে। ফেরেশতার হাতে আল্লাহ যে হ্যামারটা দিবে এটা কেমন হবে, তাও হাদিসে রসুল উল্লেখ করে দিয়েছে। রসুল বলেছেন এই হ্যামারটা যদি ওহুদ পাহাড়ে নিক্ষেপ করা হয়, কি পাহাড়? তিরিশ চল্লিশ মাইল লম্বা, চার পাঁচ মাইল উঁচা, ছোট পাহাড় না বড়? কথা কয় না তো। ওয়াজ শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছে। ওহুদ পাহাড় ছোট না বড়? রসুল বলছে জাহান্নামীকে যেই হ্যামার দিয়ে শায়েস্তা করা হবে, ওই হ্যামার যদি ওহুদ পাহাড়ে খালি একটু সাইরা দেওয়া হয়, জাগায় ওহুদ পাহাড় নাই হইয়া যাবে। সুবহানাল্লাহ বলে। এইটা দিয়া অন্ধ কানে শোনে না এই ফেরেশতা খালি মাজায়, কোমরে, মাথায়, ঘাড়ে, কোনো এক সেকেন্ড কোনো অপেক্ষা নাই, একের পর এক মারতেই থাকবে, মরণ নাই তো। মইরা যায় যায় আবার আল্লাহ জীবন দিয়ে ফিটফাট বানায়। আবার কোন কোন হাদিসে আছে মোটা যদি হয় তিন হাত, এটারে তিরিশ হাত বানাই বলে, হাদিস আছে। লম্বা যদি হয় সাড়ে তিন হাত, এটারে তিরিশ হাত লম্বা বানাইবো, যাতে পিড়াটা ঠিকঠাক মতো দেওয়া যায়। কারণ এই হ্যামার দেওয়ার জন্য শরীরও তো লাগবে, কথা কন না। আল্লাহ একেবারে ঠিকঠাক মতো বানাইয়া তারপর সাইজ করা শুরু হবে। শুধু তাই না, এই রকম মাজার উপরে মুগুর চলতে থাকবে, তো মাজা ভাইয়া দিলে দুনিয়াতে কি হয়? যতক্ষণ আওয়াজ আছে ততক্ষণ কে করে মারে বাবারে বাঁচাও, কথা বল না। কবরে বসে ঠিক এক অবস্থা। হাদিসের মধ্যে আসছে, দুনিয়ায় আঘাত করলে দুনিয়ার আঘাতের আওয়াজ যাবে কত কিলো? হাফ কিলো যাবে না, কোয়ার্টার কিলো যাবে না। এখানে বসে চিৎকার দিলে মাঠের ওই পাশ, কতক্ষণ না। কিন্তু হ্যামারের বাড়ি যখন জাহান্নামীর মাজায় ফেরেশতা দিবে, এমন চিৎকার দিবে, সেই চিৎকারের আওয়াজ মিনাল মাশরিকে ইলাল মাগরিব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের ওই যে হ্যামারের বাড়ির চিৎকার সারা পৃথিবীর পূর্ব পশ্চিমে ছড়ায়া দিবে। আল্লাহ তাআলা শাস্তি দিয়ে এমনভাবে শায়েস্তা করবে, ও যে চিৎকার করবে মাশরিক থেকে মাগরিব, পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, এই আওয়াজ পৌঁছে যাবে। মানুষ ছাড়া জিন, গরু, ছাগল, বাছুর, মাটির জগতে যারা আছে সবাই এই চিৎকার শুনতে পাবে। কবরে আযাব আছে, কথা কোন ভয় পেয়ে গেছেন এই জন্যই কন্যা বোধ। আযাব আছে না নাই? বাঁচার রাস্তা আল্লাহকে চিনতেই হবে, কথা কন না। এখন সেটা আপনি মসজিদ যদি বাদ দিয়ে হয় চিনেন, যে নামাজ টামাজ কিছু দরকার নাই, আমি আল্লাহরে চিনব, চিনেন। যদি এই আযাব থেকে বাঁচতে হয় রবকে চিনতে হবে, তার হাবিবকে চিনতে হবে, দ্বীনকে চিনতে হবে, ইসলামকে চিনতে হবে, কোরআন বুকে ধারণ করতেই হবে। তার বিকল্প এই আযাব থেকে বাঁচার কোনো রাস্তা নাই, ঠিক কিনা বলে? কিন্তু তারা কারা? যারা আজানটা দিলে ঘাড় বাঁকা কইরা আর এক দিকে যায়, এই দল কারা? এইরকম দল আছে না নাই? কত কয় না তো? এখানে আজান হয় আর দোকানটা খুলে ব্যবসা চলতেছে সমানে, আছে না নাই? জামাত যায় যাক, ব্যবসা যেন ঠিক থাকে, কথা কয় না তো? জামাত যায় যাক, রাজনীতি সভা সমাবেশ যেন ঠিক থাকে। এই ইমান দিয়ে, এই বিশ্বাস দিয়ে বংশ আর গোত্রীয় মুসলমান হওয়া যায়, জান্নাতে যাওয়ার যোগ্যতা অর্জন করা যায় না, ঠিক কিনা বলে?
তাহলে আমরা এতক্ষণ যা শুনলাম কোরআনের হাদিস থেকে, তাতে কবরের আযাব আছে না নাই? এবার আসুন, এই কবরের আযাব কি কি কারণে হবে, কারা কারা কবরের আযাবের মুখোমুখি হবে এবং আযাবের ধরনটা কি হবে তার সম্পর্কে সংক্ষেপে দু চারটি কথা হাদিস থেকে শুনতে চাই। মুসলমান রাজি আছি না না? জোরে বলেন। শোনেন, রং ঢং হাসি তামাশার যা ওয়াজই শুনেন, আসল ওয়াজ হইল কবর। কতক্ষণ না আমি কিন্তু বহুত হাসাইতে পারে, আজকে সেই লাইনে যাই না, কারণ আমি নিজেই হাদিসগুলো পড়ে ভয় পেয়ে গেছি। আমরা যা করি, ষাট বছরের জিন্দিগি যেভাবে সাজিয়েছি, আমার বড় ভয় হয় আমি না জানি এই তিন প্রশ্নে ধরা পড়ে যায়। আমি জানি না আপনারা হয়তো বা বেঁচে যাবেন, আপনাদের প্রস্তুতি হয়তো বা সম্পূর্ণ আছে।